নমস্কার, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আজকে নতুন বছরের প্রথম ভিডিও আমার। সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হোক। আর আজকে আমার প্লেটে আছে মাছের মাথা, রুই মাছ, থাম্বনেলের জন্য মাথাটা এখানে রাখলাম। আর তার সঙ্গে একটা পেটি আছে, আর এখানটায় আছে একটা কিছু, আমি বাটি নামিয়ে রাখছি। এর সঙ্গে আর একটা কিছু শাকের তরকারি আছে। আর এখানটায় মাছের তেল দিয়ে বেগুন আলু দিয়ে করেছি। তো চলো খেতে শুরু করছি। সোনা ওর ঠাম্মির কোলে, আমি গেলে খেয়ে নিয়ে ওর ঠাম্মি খাবে, তো সেই জন্য আমি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি খেয়ে নিই। ওকে ঘরে রাখলে না ও ঠিক কান্না করবে, ওই জন্য দিয়ে এসেছি। মা রোজই বলে আমার ভিডিও করা হয় না। খাচ্ছি। এত ভালো রেসপন্স পাচ্ছি, এত ভালো ভালো কমেন্ট পাচ্ছি। পুরোনো মুখগুলো কমেন্ট করছে না, নতুন নতুন কমেন্ট পাচ্ছি। তো পুরোনো সবাইকে বলবো রাগ করো না, সবাই প্লিজ কমেন্ট করো। আমি জানি তোমরা সবাই ভিডিও দেখো। আর এটার কথা জানতে চাইছিলে সবাই ভিডিওতে যে সোনার কিনা হয়, এটা সোনার। এটা মানে আমি দাদাগিরিতে গেছিলাম, মানে দাদাগিরির ফিনালে যেদিন হয় সেদিন এমনি অ্যাজ অডিয়েন্স গেছিলাম। আমি দেখেছিলাম সবার হাতে একটা করে ব্রেসলেট আছে। দাদার হাতে তো ছিল, দাদার ওয়াইফ এসেছিলেন ওই দিন, ওনার হাতেও ছিল। তো আমার বাড়িতে এসে মাকে বলেছিলাম, আমার মাকে, যে মা সবার হাতে ব্রেসলেট ছিল, আমার ব্রেসলেট পরতে ইচ্ছা করছে। তো আমার সাধের অনুষ্ঠানে আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল এটা। আমার পছন্দ, আমি অনলাইন থেকে পছন্দ করে দিয়েছিলাম, সেরকমভাবে বানানো হয়েছে এটা। দারুণ খেতে হয়েছে। এই চচ্চড়িটা তো আরও স্পেশাল হবে, তেল তেল পোটার চচ্চড়ি। হুম, যদি তিতো হতো তাহলে তো হয়েই গেল।
গেটের সামনে থেকে কেনা একদম টাটকা মাছ, উনি কেটে দিয়ে গেছে মাছ। ঠাম্মা একটা মাথা নিয়েছে, ঠাম্মাই কিনেছে। ঠাম্মা থাকলে মাছ খাওয়া হয়, না হলে মাছ বেশি খাওয়া হয় না। কেনে না কেউ মাছ। তোমাদের দাদা তো জানো তো, যখন উপরে থাকতাম তখনও মাছটাও কিনতে পারে না। বেশি ডিমটা খাওয়া হয়েছে কদিন। মা ফুলকপি আর আলু কেটে দিয়েছিল ঝোল করার জন্য। আর তোমাদের সকাল দাদার সকালবেলাও মানে ফুলকপি আলুর তরকারি দিয়েছিল, ওই জন্য আমি আর ফুলকপির থেকে আলুগুলো তুলে নিয়েছি। ফুলকপি আলু দুটোই সেদ্ধ বসিয়েছিলাম, ফুলকপির থেকে আলুগুলো তুলে নিয়েছি, নিয়ে আর আমাদেরটা শুধু আলু দিয়ে করেছে। মাথাটাতে একদম মানে কেটেছে তো, মা কাটলে মাছ থাকে, একটুও মাছ নেই, ওই জন্য আরেকটা পেটে নিয়েছি। খাচ্ছি মাছ দিয়ে। হুম, মাছটা সুন্দর। এবার ভিডিওর জন্য একটা টেবিল বানাতে হবে।
থালার গায়ে ঠক ঠক করে মারাটা আমিও ভিডিওতে লক্ষ্য করছিলাম, ওটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাসটা পাল্টাতে হবে, বিচ্ছিরি দেখায়। ওই শাক তরকারিটা মা করেছে, বাকি দুটো আমি করেছি। মাসি বাড়িতে দুধ হচ্ছে, দুধ খেতে ভাল লাগে না, হরলিক্স খেতে ভালো লাগে না। এক একজন কমেন্ট করছো যে তুমি খুব রোগা হয়ে যাচ্ছ, খাও। ভাতটাই খাই, ভাত মাছ ডিম। মা বলেছিল একটা হরলিক্স কিনে দিই, ভালো লাগে, হরলিক্স শুকনো ভালো লাগে, বাটিতে নিয়ে চেটে চেটে খাবো। ছোটোবেলায় খেতাম, এখন আর ভালো লাগে না। একটু তাড়াতাড়ি খাচ্ছি।
সকালেও ভাত খেয়েছি, মানে সকালে ফুলকপি আলু দিয়ে মাছ করেছিল, ওর জন্য এক পিস মাছ দিয়েছিল, আর আমি ফুলকপি আলুর তরকারি দিয়ে ভাত খেয়েছি। সুন্দরবন মেলায় প্রোগ্রাম করতে পারলাম না এবছর, মনটা খারাপ। এখনো ছ মাস হয়নি তো, তারপর আবার rehearsal, stage rehearsal, final rehearsal এইসব দিতে যেতে পারবো না এখন ওকে রেখে রেখে, সামনের বছর করবো।
তোমরা সবাই বলো গল্প করতে, অনেকেই কমেন্ট করো যে আমার কথা শুনতে ভালো লাগে। এখন না গল্প করার মতো টাইম নেই, জীবনটা খুব স্পিডের মধ্যে ঢুকে গেছে আমার, ধীরে ধীরে আর কোনো কিছুই হয় না। ওটা আগে খেতাম, এখন আর খাই না। হুম চিৎকার করছে সে, শুনতে পাচ্ছি আমি। ও কাঁদছে আমার এক, ও কাঁদলে আমার একটু খেতে ভালো লাগে না। চলো ভিডিও শেষ করছি এখানে, পরের ভিডিওতে আবার দেখা করবো করবো আমি। এখন টাটা, সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই করবো। সবাইকে টাটা।